আজকে এক ভিন্ন ধরনের কচুরির recipe নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আমরা অনেক ধরনের কচুরি খেয়ে থাকি, কিন্তু উত্তর কলকাতার বিখ্যাত মাছের কচুরি আজকে recipe টা নিয়ে এসেছি, মাছের কচুরি। তার জন্য এখানটায় আমি ময়দা নিয়ে নিচ্ছি, তাতে দিচ্ছি স্বাদ মতন লবণ আর রিফাইন তেলটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। ময়ানটা আপনারা ভালো করে দিবেন, তাহলে কচুরিটা ফুলকো ফুলকো হবে আর খুবই খেতে সুন্দর হবে এবং সফট হবে। ময়ানটাকে ভালো করে দিয়ে দিয়েছি। এরপর অল্প অল্প করে গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে ব্যাটার মাখাবো ডোটাকে। উষ্ণ গরম জল দিয়ে মাখালে খুবই সফট হয় এই কচুরিগুলো, সেই জন্য আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে তৈরি করছি। ভালো করে মাখিয়ে নিয়ে উপরে একটু তেল লাগিয়ে এটাকে ঢাকা দিয়ে এক সাইড রেখে দেবো। এখানে আমি মাছের কচুরির পুরটা বানিয়ে নেব। প্রথমে মাছের পিসগুলোকে আমি সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে আমি একটা পাত্রে তুলে নিব মাছগুলোকে। মাছগুলোকে ঠান্ডা করে তার থেকে কাঁটাগুলো বের করে আমি মাছগুলোকে পরিষ্কার করে বের করে নেব। মাছের কাঁটাগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে। এখানে আমি সেই জন্য পেটি নিয়েছি। আপনারা অবশ্যই এখানটায় মাছগুলো, যে মাছের কাঁটা কম থাকে সেই মাছগুলো অবশ্যই নেবেন। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা ভেটকি মাছও নিতে পারেন, আপনারা যে কোনো মাছ নিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে মাছের কম কাঁটা সেই মাছটাই অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কাঁটাটা বের করতে সুবিধা হবে। এরপর মাছের কাঁটাগুলোকে বের করে নেওয়ার পর এখানে কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভাজার পরে আদা রসুন থেতো করে নিয়ে নিয়েছি। আদা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। একটু 2-3 মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করব। লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, যাতে মশলাটাকে ভালো করে কষানো হয়ে যায়। তাই অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। স্বাদ মতন লবণ আর চিনি দিয়ে এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এরপর আমি যে মাছের কাঁটা ছাড়ানো মাছটা রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছের কচুরি খেতে খুবই টেস্টি লাগে। আপনারা তো অনেক ধরনের কচুরি বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার মাছের কচুরি বানিয়ে খাবেন, খুবই টেস্টি লাগে মাছের কচুরি। মাছটা ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এরপর শেষে আমি এখানটা দিয়ে দেবো ছাতু। যে ছোলার ছাতুগুলো পাওয়া যায় সেই ছোলার ছাতু আমি এখানে 1 চামচ মতন দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তাহলে কচুরির পুরটা একটু রসালো রসালো হবে না বা জল ভাব থাকবে না। এই ছাতুটা দেওয়ার জন্য শুকনো শুকনো ভাব এসে যাবে। দেখুন ছাতুটা দেওয়ার পর মশলাটা কীভাবে শুকনো শুকনো হয়ে গেছে পুরটা, আর পুরটা ভরতেও সুবিধা হবে। শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি পুরটাকে বের করে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা করে নেব। এখানে আমি যে ডোটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু আর একটু মাখিয়ে নিয়ে সেখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে এগুলোকে গোল করে নেব। আমি ভালো করে হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব লেচিগুলো। লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে আমার সবগুলো। এরপর আমি পুর ভরে নেব। এরপর পুর ভরে নেওয়ার পালা। এইভাবে বাটির মতো গোল করে নিয়ে গোল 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 করে মাছের পুরগুলো ভালো করে ঢুকিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে পুরগুলো ভরে নেবেন। এইভাবে ভালো করে এইভাবে মুড়িয়ে নিতে হবে।
ভালো করে মুড়িয়ে নেওয়ার পর সবগুলো পুরগুলো আমি এইভাবে একইভাবে সবগুলো পুরগুলো ভরে নেব আমি বাটির মতন করে। পুরগুলো ভরা খুবই সহজ, কিন্তু বেলার সময় আপনারা আস্তে আস্তে করে বেলবেন যাতে পুরগুলো বাইরে বেরিয়ে না যায়। পুরগুলো বেরিয়ে গেলে ফুলবে না কচুরিগুলো, আর খেতেও ততটা ভালো লাগবে না পুরগুলো বেরিয়ে গেলে। আমি একটু চ্যাপটা করে নিয়েছি, এইভাবে তেল লাগিয়ে নেব অল্প অল্প করে, হাতের সাহায্যে এইভাবে ছড়িয়ে দিব যাতে পুরগুলো চারিদিকে সমানভাবে চলে যায়, তাতে বেলতেও খুব সুবিধা হয়। হালকা হালকা করে হাতের সাহায্যে এইভাবে বেলে নিব। প্রথমে একটু অসুবিধা হবে, আপনারা একটা দুটো বেলে নেওয়ার পর দেখবেন সুন্দরভাবে আপনারাও বেলতে পারছেন, কিন্তু বেশি পাতলা করে বেলবো না কচুরিগুলো, তাহলে ভালো হবে না। একটু মোটা রাখবো কচুরিগুলো, একটু মোটা মোটা হলে খেতে খুব ভালো হয়। এইভাবে দিয়ে দেবো আমি তেলে। এরপর এইভাবে নাড়াচাড়া করে নিলে দেখুন সুন্দরভাবে ফুলে যাচ্ছে কচুরিগুলো, আমার সুন্দরভাবে ফুলে গেছে সব কচুরিগুলো দেখুন। আর দেখুন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি পুরগুলো কতটা সুন্দরভাবে চারিদিকে সমানভাবে ছড়িয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching my video.